পাঁচশোই দিয়ে দিই।
এইটাই দিয়া দেন, আপনি দিয়া দেন, খুশি হইব, বুঝেন নাই?
নাও তুমি দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে, আইতাছে।
ওই যাইতাছে।
মামা, এই যে আপনাদের টিস্যু দুইটা।
আচ্ছা শোনো, এদিকে আয়ো।
জি মামা, কি হয়েছে মামা?
ধরো এই টাকাটা তুমি রাখো।
মামা লাগবো না মামা।
আরে নাও, তোমার আমরা ভালোবাসা দিছি, বুঝো না কেন? ধরো।
না মামা, আমি আপনাদের কাছে নিব না মামা।
আরে নাও না ভাই, আমাদের কাছে যা ছিল তাই দিলাম, যদি আরও থাকতো আলহামদুলিল্লাহ আরও দিতাম, বুঝো নাই? নাও ভাইয়া,
আরে রাহো, লজ্জা পাও না, রাহো।
নাও ভাই, তুমি তোমার সন্তানরে ওষুধ কিনে দিও, ঠিক আছে?
মামা, আপনার মতো যদি একটা ভালো মানুষ পাইতাম মামা।
থাক, কান্না করো না,
আমার কষ্ট মামা কে বুঝলো না এতগুলো মানুষের ভিতরে।
কিছু মনে করো না, পকেটে যা আছে তাই দিছি, আরও থাকলে আরও দিতাম।
আল্লাহ আপনাকে ভালো করুক মামা।
আচ্ছা তুমি তোমার সন্তানের খেয়াল রেখো।
আপনি আসলে আমি একটা ভালো কাজ করছেন জানেন। ওই যে কত বড় সমস্যা আছে ওই একমাত্র বুঝতেছে, আর কেউ বুঝতেছে না।
আচ্ছা ঠিক আছে, চলো, আল্লাহ সন্তানরা সুস্থ করুক, এই দোয়া ছাড়া আর কি করবো কও।
আচ্ছা চলেন জায়গা।
অনেকে হয়তোবা আপনার আমার কাছে অভাবের তাড়নায় বকশিস চায়, কিন্তু আমরা জানি না তাদের পরিবারের দুঃখ কষ্টের কথাগুলো।